আসসালামু আলাইকুম। আজকে আমরা কলাম লেআউট করব। কলাম লেআউট করব। দেখো, আমরা আগে থেকে একটা প্ল্যান তৈরি করে রেখেছিলাম, কিন্তু এটা দরজা জানলা বসাইনি কিছু, জাস্ট কলামগুলো বসাইছি। তো আমরা কলাম লেআউট করার সময় কি করবো, আমাদের যে এরকম একটা ফ্লোর প্ল্যান থাকবে, ওই ফ্লোর প্ল্যান থেকে আমরা কি করব, কলাম সিলেক্ট করতে পারি অথবা কলাম নাও সিলেক্ট করতে পারি। আমরা জাস্ট এখানে ঢুকবো, ঢোকার পরে আমাদের যে এই লেয়ারগুলো আছে, আমরা এই যে কলাম যে লেয়ারগুলো আছে, কলাম লেয়ার ছাড়া কলাম লেয়ারটা অফ করে দেবো। কলাম যে লেয়ারটা আছে লেয়ারটা আমরা অফ করে দেবো। তো সর্বপ্রথম আমরা এটা কপি করে নিই। আমরা এটাকে কপি করলাম, অল সিলেক্ট করলাম, CO enter, একটা বেস পয়েন্ট ধরে আমরা এটাকে কপি করে বাইরে নিয়ে আসলাম, জুম করলাম। এখন আমাদের কাজ হচ্ছে যে আমরা কলাম যে কলাম যেটা আছে এটার লেয়ারটা আমরা জাস্ট বন্ধ করে দেব। এই লেয়ারটা আমরা বন্ধ করে দেব। এখন এটা বন্ধ করার পর আমরা দেখতেছি যে আমাদের এই যে এটা শো হচ্ছে না, দেখো আমাদের এটা শো হচ্ছে না, আর বাকিগুলো শো হচ্ছে। এখন আমরা কি করব, এই যে আমরা এইগুলো সিলেক্ট করে ডিলিট করে দেব। করার পর এখন আমরা কি করব, আমাদের যে কলাম যে লেয়ারটা আমরা অফ করেছিলাম এই লেয়ারটা আমরা অন করে দেব। আমাদের কলাম লেয়ারটা কোথায়, হ্যাঁ, এই যে আমরা কলাম লেয়ারটা অফ করেছিলাম এটা আমরা অন করে দিব। এখন দেখো আমাদের কলামগুলো শো করতেছে, একবারে সিম্পল। কি করবো, আমরা জাস্ট লেয়ারটা অফ করে দিয়ে এগুলো সিলেক্ট করে ডিলিট করে ফেলবো। তারপর ডিলিট করার পর আমরা জাস্ট লেয়ারটা অন করে ফেলবো। এখন আমরা একটা রেক্টেঙ্গেল নিই, REC rectangle নিলাম। রেক্টেঙ্গেল আমরা এখান থেকে ধরে এটাকে এই জাস্ট এতটুকু পর্যন্ত নিলাম। এখন আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে এর ভিতরে আমরা গ্রিড লাইন অঙ্কন করব। গ্রিড লাইন, এর জন্য আমরা কি করতে হবে, একটা লেয়ার নিব, লেয়ারে যাব। আমরা নতুন করে যদি লেয়ার নেই, এখানে নিউ লেয়ারে ঢুকবো। এখানে আমাদের যদি গ্রিড থাকে, আমরা দেখি অবশ্যই আছে, তবে না থাকলে আমরা তৈরি করব গ্রিড, GRID। আমাদের গ্রিড লাইন আছে কিনা আমরা জাস্ট দেখি, অবশ্যই গ্রিড লাইন আছে। আচ্ছা দেখো আমরা একটা নিউ লেয়ার তৈরি করে নিই। আমরা এখানে কি করব, এটাতে ক্লিক করব, করার পর এখানে আসবে এটা, আমরা এখানে লিখবো গ্রিড, GRID।
Grid line, LINE line, grid line লিখবো। লেখার পর আমরা কি করবো, এখান থেকে যে আমাদের কালারটা আমরা চয়েস করে দেব। কালারটা আমরা দিতে পারি কি, এই আমরা সুতা, তার মানে আমরা ই করি, একটু কালারটা অন্যরকম দিই, ভিন্ন একটা কালার দিই। আমরা এটাকে এই কালারটা দিলাম, ওকে, গ্রিন কালার দিলাম। আমরা জাস্ট সুতার মাপ দিলাম, এটা পুরো সুতা এরকম কি থাকবে, চিকন চিকন থাকবে। 0. এত দিলাম, 0.05 দিলাম। তারপর আমরা কন্টিনিউয়াসে যাবো, কন্টিনিউয়াসে গিয়ে এখান থেকে আমরা এই আইসো ড্যাশ দিব, আইসো ড্যাশ, আইসো ড্যাশে আমরা ক্লিক করি। ক্লিক করার পর এখানে আমরা ওকে দেবো। ওকে দেওয়ার পরে জাস্ট আমরা এটা কি করবো, অ্যাক্টিভ করে দেবো। করে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। এখন দেখে এরকম আছে। এখন আমরা কি করব, আমরা এখন তারপর আমরা কি করবো, আমরা এই যে কনস্ট্রাকশন লাইন নেবো, এই যে কনস্ট্রাকশন লাইন, কনস্ট্রাকশন লাইন নেওয়ার পর আমরা হরিজন্টাল মানে অনুভূমিক বরাবর দেবো। তো আমরা হরিজন্টাল লিখবো এস, এস লিখে আমরা এন্টার প্রেস করব। করার পর এখন আমরা কি করবো, এই যেগুলোর সেন্টার পয়েন্ট, এই যে কলামের সেন্টার পয়েন্ট, এখানে আমাদের সেন্টার পয়েন্ট ক্লিক করলেই হবে। তারপর আবার আমরা কি করবো, এই কলামের এই সেন্টার পয়েন্ট ক্লিক করলাম, আমরা এরকম ভাবে জাস্ট বসে দিব। এই যে সেন্টার পয়েন্ট ক্লিক করলাম, আমরা কি করবো, সেন্টার পয়েন্ট ক্লিক করলাম। যে আমরা সেন্টার বরাবর এগুলো হরিজন্টালি নিলাম, গ্রিড লাইন নিলাম। তারপর আমরা কি করবো, আবার কনস্ট্রাকশন লাইন দেবো, এই যে এখান থেকে কনস্ট্রাকশন লাইন দেবো। তারপর আমরা ভার্টিক্যাল অর্থাৎ লম্ব বরাবর নেব, ভিতরা এন্টার প্রেস করবো। করার পর আমরা যে আবার এটা আমরা উপরে সেন্টার পয়েন্ট আসবো, ক্লিক করব। তারপর আবার এখানে সেন্টার পয়েন্ট আসবো, ক্লিক করব। তারপর আবার আমরা সেন্টার পয়েন্ট আসবো, ক্লিক করব। জাস্ট সেন্টার পয়েন্টগুলোতে আমরা ক্লিক করব। দেখি আমাদের কোনোটা বাদ রয়েছে কিনা। দেখি আমাদের এখানে দুইটা কলাম বাকি রয়ে গেছে, এই যে দুইটা কলাম আমরা এগুলোতে ভার্টিক্যালি বসাই দিই, তারপর হরিজন্টালি বসাবো। আমরা ভার্টিক্যালি বসাই দিলাম। এখন হরিজন্টালি যদি বসাই, হরিজন্টালি আমরা এখান থেকে একটা কপি করে আনতে পারি, CO enter, copy করে নিয়ে আসতে পারি। কোথা থেকে, এটা সেন্টার পয়েন্ট থেকে নিয়ে আসতে পারি। নিয়ে নিয়ে কি করতে পারি, এই কলামের সেন্টার পয়েন্ট থেকে বসিয়ে দিতে পারি, অথবা আমরা হরিজন্টাল কনস্ট্রাকশন লাইন হরিজন্টাল ভাবে দিতে পারি। তো আমরা আর না গেলাম। এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এই যে বাকি যে লাইনগুলো আছে এগুলো আমরা ট্রিম করে দেবো। কি করবো, ট্রিম করে দেবো।
তো ট্রিম করার জন্য আমরা কি করব, আমরা আরেকটা রেক্টেঙ্গেল নিই, আরইসি, তাহলে এন্টার প্রেস করব। দেখো আরেকটা রেক্টেঙ্গেল নেওয়ার কারণ আছে অবশ্যই। আমরা এখানে রেক্টেঙ্গেলটা নিলাম, আমরা এই কালারটা ম্যাচ করে দিই, রেক্টেঙ্গেলের যে কালারটা সেই কালারটা ম্যাচ করে দিই। আমি এন্টার, কালার অবজেক্ট সিলেক্ট করলাম, এখানে সিলেক্ট করলাম, হয়ে গেল। এখন আমরা ট্রিম করবো, ট্রিম লাইনগুলো ট্রিম করবো। তো আমরা টি আর এন্টার দেবো। ট্রিম করার পর আমরা এগুলো ট্রিম করে দিলাম। এই যে আমরা এইগুলো ট্রিম করে দিলাম, আমরা ট্রিম করে দিলাম, বাইরে হয়ে গেলাম। এখন দেখো আমরা যদি এখন এটার দরকার নেই, এখন রেক্টেঙ্গেল ডিলিট করে দিতে পারি, অসুবিধা নেই। এখানে আমাদের এটা ট্রিম হয়নি। আচ্ছা ট্রিম নাহলে আমরা কন্ট্রোল জেড দিই, আবার পূর্ব অবস্থায় ফেরত যাই। এটা আমরা ট্রিম করবো, টি আর এন্টার, ট্রিম হয়েছে। এখানে আমাদের এটা ট্রিম হয়নি, ট্রিম করে দেবো। একেবারে আমরা টোটাল সার্কেলে রেক্টেঙ্গেলের ভিতরে যা যা আছে সব কিছু ট্রিম করে দেবো। তারপর দেখো এখন আর আমাদের ট্রিম, এখন যদি আমরা এটা ট্রিম না করতাম, যদি আমরা এই রেক্টেঙ্গেল না কি ট্রিম করে দিতাম, তাহলে কিন্তু আমাদের এই যে প্ল্যানের ভিতরে যে গ্রিড লাইনগুলো রয়ে গেছে বা এই দিকে যে গ্রিড লাইনগুলো রয়ে গেছে, এই গ্রিড লাইনগুলো কিন্তু থেকে যাইতো, এগুলো যাইতো না। তাহলে এখন কি করবো আমরা, এখন আমরা জাস্ট এটা এগুলো সিলেক্ট করবো, সিলেক্ট করবো, ডিলিট করে দেবো, সিলেক্ট করে ডিলিট করে দেবো। দেখো সিলেক্ট করে ডিলিট করে দিলে আমাদের সব কিছু চলে যাবে এখান থেকে। হ্যাঁ, এগুলো থাকবে না। এই যে প্ল্যানের ভিতর থেকে টোটাল লাইনগুলো যতটুকু পর্যন্ত গেছে আমাদের সব চলে যাবে, ডিলিট করে দেবো। কারণ আমরা এই রেক্টেঙ্গেল রাখার দরকার নেই, এটা আমরা ডিলিট করে দিই। দেখো এখন আমাদের এই যে এরকমটা হয়ে গেছে, আমরা কলাম লেআউট। এখন আমরা দেখো এই যে আমরা ছোট যে কলামগুলো আছে এটা আমরা C1 দেবো এগুলো, আর এই যে মাস্কে এইগুলো হচ্ছে আমাদের, এটা হচ্ছে একেবারে ছোট, এটা C1 দিলাম, এটা হচ্ছে একটু বড় C2 দেবো, আর আমাদের এগুলো হচ্ছে একটু তার থেকে সবচেয়ে বড় এগুলো আমরা C3 দেবো। দেখো আমরা কি করবো এখন, আমাদের কাজ হচ্ছে এখন লেখা। কি লিখবো, এমটি দ্বারা এন্টার প্রেস করবো, এমটি দ্বারা এন্টার, এমটি এন্টার। তারপর আমাদের এখানে ডাবল ক্লিক করবো আমরা, করার পর আমাদের আবার আমরা দেখি যে এটা আসছে, দেখো এমটি দ্বারা এন্টার প্রেস করবো, এখন আমরা এটাকে একটু বড় করি, লিখবো এখানে কি C1 C1 C1, enter দিলাম, আমরা বের হয়ে যাই। না, এটা আমাদের C1। হ্যাঁ, আমরা কপি করব, CO enter. Copy করার পর আমরা জাস্ট এগুলো নিয়ে বসিয়ে দিই। এই যে এগুলো আমরা অর্থমোডটা অফ করে দিই। দেখো এখানে C1 বসালাম, এই জাস্ট কলামের মাথায় মাথায় আমরা বসিয়ে দিই, কলামের গোড়ায় গোড়ায় আমরা এগুলো বসিয়ে দিলাম। দেখো আমরা জাস্ট এখানে C1 লিখলাম আর এখানে C1 দিলাম, মানে তিনটা কলামের গোড়ায় তিনটা রাইটিং নিয়ে গেলাম, টেক্সট নিলাম, বাকিগুলো ডিলিট করে দিলাম। দেখো কি করবো, তাতে আমাদের শর্টকাট হয়ে যাবে। দেখো এখানে এটা হচ্ছে আমাদের C1, তাহলে এটা আমাদের C1 যেহেতু, তাহলে এটাকে আমরা কপি করবো, CO copy. Copy করার পর এই যে যেগুলো আমাদের এই যে আমাদের চার কোণের যে কলামগুলো আছে এগুলো আমরা সব দিয়ে একই রকম দিয়েছিলাম, জাস্ট আমরা কপি করে চার কর্নারের কলামগুলোতে বসে দিই C1। তো এগুলো আমাদের C1 মানে আমাদের একই কলাম, এগুলোতে কোনো অসুবিধা নেই, বের হয়ে গেলাম। তাহলে আমাদের C1 শেষ। আমরা এগুলো C1 দিয়েছিলাম, এই দুটো আমাদের C1, তাহলে আমরা এই দুটাকে কি করি, কপি করব, কপি করবো CO enter. এই কলামের কর্নার পয়েন্ট ধরে জাস্ট এই কর্নারের কলাম কর্নার পয়েন্টে এসে পেস্ট করে দেবো, বসাই দেবো। হ্যাঁ, মাউসের লেফট বাটন ক্লিক করে জাস্ট বসাই দিই। হচ্ছে আমাদের C1। এখন দেখো হচ্ছে আমাদের কি কলাম C2, আমরা এটাকে ডাবল ক্লিক করবো, এটা বারবার আমি টেক করবো না, আমরা এটাকে ডাবল ক্লিক করে ভিতরে ঢুকবো, জাস্ট এখানে কি করবো C2 দেবো। দেওয়ার পরে আমরা বাইরে ক্লিক করবো, এটাকে একটু আমরা উপরে উঠিয়ে দিই, মুভ করে দেবো একবারে এন্টার, আমরা উপরে উঠিয়ে দিলাম। এখন দেখো এটা হচ্ছে আমাদের C2, আমরা এটাকে ক্লিক করবো, কপি করবো CO enter, কোথায় এই যে কলাম সেন্টার পয়েন্টে ধরে আমাদের এই C2 যেটা যেটা আমাদের কলাম C2 একই কলামের জায়গায় C2, এই 2 নম্বর কলাম মানে এগুলো সব একরকম, এই C1 হচ্ছে একরকম, আবার C2 সবগুলা একরকম জাস্ট বসাই দেবো। এখানে অত কঠিন কোনো কাজ নেই, জাস্ট আমরা বসিয়ে দেবো, আমরা মনোযোগ সহকারে দেখলেই হবে। তো আমরা বসিয়ে দিলাম। দেখো বাকি রইল কি আমাদের, এটা C2, এই কলামটা আমাদের C2। দেখি আমাদের আর কোথাও কোনো কলাম বাকি আছে কিনা। না, এটা আমাদের C2 নয়, এটা C2। আচ্ছা বেরিয়ে যাবে। এখন দেখো এগুলো হচ্ছে আমাদের C3, তাই না? এখানে আমাদের কোনো কলাম বাকি নেই, এই কলামগুলো হচ্ছে আমাদের C3। তো এগুলো আমরা কি করবো, একটা টেক্সট আমরা কপি করে নিয়ে আসি এখানে, এখানে কপি করবো C2 enter, কোথায় এই যে কর্নার পয়েন্টে ধরে এখানে এসে এটা কর্নার পয়েন্টে বসিয়ে দেবো। এখন কি করবো, বের হয়ে গিয়ে এটার মধ্যে ডাবল ক্লিক করবো। এটার মধ্যে ডাবল ক্লিক করার পর আমাদের এটা চলে আসবে, আমরা লেফট ক্লিক করে 1 করে দেবো, C3 দিব, এটাতে ক্লিক করবো। এখন এটাকে সিলেক্ট করে কপি করে নেব, এন্টার দেবো। কোথা থেকে, এইগুলো থেকে আমরা এখানে জাস্ট বসিয়ে দেবো। এগুলো হচ্ছে আমাদের C3, এগুলো হচ্ছে আমাদের C3। তো এই কলামগুলো আমাদের C3। দেখো আর কোথায় আছে আমাদের C3, আর নেই। তাহলে হচ্ছে আমাদের C3 column. এখন আমরা একটু জুম করে দেখি আমাদের এটা আসলে কি কেমন হয়েছে। দেখো এটা হচ্ছে আমাদের এগুলো এরকম, এগুলো আমাদের আবার হয়েছে। আমাদের সবগুলো কলাম নাম্বার দেওয়া শেষ। এখন আমাদের কাজ হচ্ছে, এগুলো হচ্ছে আমাদের সুতা, যেগুলো থেকে আমরা লেআউট দিব। এখন এগুলোর মাপ দিব। দেখো এখন কি করবো আমরা, এগুলো বসানোর পর আমরা এই সুতা নাম্বার দিব। এটা হচ্ছে আমাদের কি সুতা, 1 নম্বর সুতা দিব। তো আমরা এটা কি করবো, এখান থেকে একবারে এমটি দ্বারা একবার টেক্সট করবো, এটা কপি করবো, সি এন্টার পেস্ট করে আমরা কি করবো, এই যে এখানে আমরা বসিয়ে দিব। বসানোর পর বাইরে হয়ে যাবো। দেখো এটাতে আমরা ডাবল ক্লিক করবো, এটা আমরা পুরোটা কি দিতে পারি, এ দিতে পারি, এই দিব, আমরা বেরিয়ে যাব। এখন এটাকে আমরা এ দিলাম, তাই তো। এখন এটার মধ্যে কি করি, একটা সার্কেল দিই, সি দ্বারা একটু সুন্দর সুন্দর করি আমরা সেন্টার পয়েন্ট ধরে এটাকে এখানে একটা সার্কেল দিলাম, অফসেট দেবো কত 1 ইঞ্চি করে দিই, বাইরে। দেখো এখানে পুরোটাকে আমরা সিলেক্ট করবো, গ্রুপ করে দেবো। এখন এই আমরা এটাকে আনগ্রুপ করে দিই, আনগ্রুপ করে দিলাম। এখন দেখো এটা আমরা কি সিলেক্ট করে পুরোটাকে সিলেক্ট করে একবার একটু উপরে উঠাই দিই, জাস্ট এখান থেকে আমরা এই যে এখানে এখন আমরা কি করবো, প্রত্যেকটা সুতার গুলো এটাকে কপি করে নিয়ে যাব। সিলেক্ট করলাম, CO enter press করবো, কোথায়, এই যে সুতার সেন্টার পয়েন্ট থেকে এইখানে এই সুতার সেন্টার পয়েন্টে প্রত্যেকটা সুতার ঘুরায় ঘুরায় আমরা এখানে বসিয়ে দেব। আমাদের বসানোর কাজ শেষ হয়ে পর আমরা কি করবো, বেরিয়ে যাবো। এখন আমরা কি করবো, এখানে ক্লিক করব, এটা প্রথমটা হচ্ছে এ, তার মানে দ্বিতীয়টা হচ্ছে আমাদের কি ভি, আমরা কি ভি দেবো, বেরিয়ে যাবো। ঠিক সেম ভাবে এটা ডাবল ক্লিক করবো আমরা, এখানে আমরা এটা কি হবে সি, আমরা সি দেবো, বেরিয়ে যাবো, এ বি সি, তারপরে এটা হচ্ছে আমাদের ডি, এটা হচ্ছে আমাদের কি এফ, ডি ই, এটা হচ্ছে আমাদের ই, তারপর এটা হচ্ছে আমাদের কি এফ। মাউসের লেফট বাটন নিয়ে কি করবো, ডাবল ক্লিক করবো, এটা হচ্ছে আমাদের এফ, তাহলে এটা আমরা এফ দেবো, তাহলে আমরা সিরিয়াল অনুযায়ী দিই আর কি। তারপরে এখানে আসবো, এখন পরে এটা কি হবে আমাদের জি হবে, আমরা জি দেবো, বের হয়ে যাবে। দেখো এখন আমাদের সবগুলো দেওয়া শেষ, এটা হচ্ছে A B C D E F পর্যন্ত আসছে। ঠিক সেম আমরা এখানে যেটা করছি, এখানে আমরা কি 1 2 3 4 দেবো। তো আমরা একটা কপি করি, যেমন আমরা এটাকে কপি করবো, CO enter press করবো, করার পর এখান থেকে যেরকম নিয়েছি ঠিক সেম, আচ্ছা আমরা জাস্ট কপি করি, আমরা কপি করে কপি করলাম, এখান থেকে ধরে আমরা এটাকে নিয়ে কোথায় এখানে বসিয়ে দেবো। এরপর আমরা এগুলো কি করবো, জাস্ট সিলেক্ট করি, কপি করি, সি ও কপি, কপি করার পর আমরা কোথায় করবো, আমরা এরকম সেন্টার পয়েন্টে ধরি, ধরার পরে এটারও আমরা সেন্টার পয়েন্টে ধরে বসিয়ে দিই। এই যে আমরা এখানে বসিয়ে দিলাম, এখানে বসালাম, সেমভাবে এখানে বসালাম, এখানে বসালাম, বাস হয়ে গেল। এখন এটা আমাদের, এটা তো আমাদের সুতা না, আমরা এটাকে সিলেক্ট করে ডিলিট করে দেব, ঠিক আছে। এটা তো আমাদের সুতা না, এটা ডিলিট করে দেব। এখন ওখানে যেহেতু এই দিয়েছি, এখানে কি দেবো, 1 2 দেবো, এখানে 1 দিই, দিয়ে বেরিয়ে গেলাম। সেম ভাবে এখানে কি দেবো, 2 দেবো, 2 বের হয়ে গেলাম। এখানে ডাবল ক্লিক করে দেখো আমরা সেম ভাবে মাউসের রাইট বাটন ক্লিক করে লেফট বাটন ডাবল ক্লিক করে জাস্ট এই ভিতরে ঢুকে আমরা এখানে 1 2 3 4 5 এই জাস্ট সুতাগুলো দিয়ে দিলাম। তারপর আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এই এখান থেকে ধরলাম এটা আমাদের কি বাউন্ডারি ওয়াল, হ্যাঁ হচ্ছে আমাদের বাউন্ডারি ওয়াল। এই বাউন্ডারি ওয়াল থেকে আমাদের শুধু এটুকু দূর আছে। এখন আমরা এটা ডাইমেনশন দেবো, কীভাবে দেবো? দেখো এখানে আমরা লিনিয়ার দিয়ে যাবো, লিনিয়ার থেকে ধরলাম এটা আমাদের বাউন্ডারি ওয়াল, আমরা এখান থেকে আমাদের এটা হচ্ছে এইটুকু আছে। দেখ বাউন্ডারি ওয়াল বলতে আমাদের জমির শেষ সীমানা এটা ধরলাম, কারণ রাজউক মোতাবেক বা বিএনবিসি কোড অনুযায়ী আমাদের কিছু পরিমাণ জায়গা ছাড়তে, তো আমরা এখানে আনুমানিক এটা দিলাম। আচ্ছা এটা না দিলেও আমাদের অসুবিধা নেই, আমরা এটা পরে দিই যেহেতু আমাদের এটা আনুমানিক নিচ্ছি। দেখো আমরা এখান থেকে ক্লিক করি, এখান থেকে আমাদের এতটুকুর মান হচ্ছে কত, 11 ফিট 2 ইঞ্চি। এখন দেখো এটাকে আমরা বারবার করলে বারবার এটা লিনিয়ার যাবো বাকি মাপগুলো দেওয়ার জন্য না, লিনিয়ারে বারবার যাবো না, আমরা কি করবো এই কন্টিনিউয়াস আছে আমাদের এখানে দেখো কন্টিনিউয়াস আছে, এই যে কন্টিনিউয়াসে ক্লিক করে এই দেখো জাস্ট তুমি এই এখানে ক্লিক করবা, বাইরে যাবে, তারপর আবার এখানে ক্লিক করবা, জাস্ট তুমি কন্টিনিউয়াসে ক্লিক করার পর এখানে দিবা, মানে একটা মান লিনিয়ারে দেওয়ার পর বাকিগুলা কন্টিনিউয়াসে দিয়ে দিবা। দেখো আমাদের হয়ে গেছে, এগুলো হচ্ছে আমাদের মান, ঠিক আছে। তো আমরা এগুলো একটু চাইলে আমরা কি করতে পারি, এগুলো একটু ভিতরে নিয়ে দিতে পারি, আমরা এই ভিতরে নিয়ে দিই, আমরা বাইরে দিছি তো একটু ভিতরে নিয়ে দিই, প্রথম দিকে একটু ভিতরে নিয়ে দিব। দেখো আমরা এগুলো একটু ভিতরে নিয়ে দিছি, জাস্ট মাউসে ক্লিক করে এখানে ভিতরে নিয়ে দিছি। তো সেম ভাবে আমরা কি করব, এই একই স্টাইলে আমরা প্রথমে লিনিয়ার দিয়ে এখান থেকে এখানে মাপ নেব, তারপর বাকিগুলা এই আমরা কন্টিনিউয়াসের মাধ্যমে বাকি এগুলা দিয়ে দিব, বাকি এইদিকে যে মানগুলো আছে এগুলো দিয়ে দিব। আসলে আমরা লং লং আমাদের সময়টা বেশি হয়ে যায় তো তাই আমরা শর্টকাট করছি। আচ্ছা এখন আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। দেখো আমরা এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে এই যে আমরা লিনিয়ারে যাব, লিনিয়ারে গিয়ে দেখো আমরা এই যে সুতা থেকে, এই সুতা থেকে আমাদের এই কলাম এখানে কতটুকু আছে, হ্যাঁ এই সুতা থেকে এই কলামের এখানে কত আছে, 5 ইঞ্চি আছে। আমরা আবার এখান দিয়ে 5 ইঞ্চি আছে। এখন আমাদের কাজ হচ্ছে কি, আমাদের এখান দিয়ে যেহেতু 5 ইঞ্চি, আমাদের কলাম এটার একটা নির্দিষ্ট মাপ আছে, আমরা 10 10 কলাম দিছি, কিন্তু মূলত 10 10 কখনো কলাম হয় না, আমরা জাস্ট বোঝানোর জন্য দিছি। কলাম হবে সর্বনিম্ন কলাম হয় 12 12। তো এখান থেকে এখানে 5 ইঞ্চি, তার মানে আমাদের এখান থেকে এখানে 5 ইঞ্চি। এখন 10 10 যদি হয়, যদি এখান থেকে এখানে যদি 5 ইঞ্চি হয়, তাহলে বাকি 5 ইঞ্চি এখান থেকে এখানে হবে। জাস্ট আমরা দুই দিকের মান উল্লেখ করলাম, জাস্ট দেখালাম আর কি করে দিতে হবে। তো আমরা এখন এটা কি করবো, সেম কাজ আমরা এটাতেও করবো। দেখো আমরা এখান থেকে এখানে ধরলাম 5 ইঞ্চি, আর এখান থেকে আমরা এই গ্রিড লাইন থেকে এই কর্নার সহ 7 ইঞ্চি। এটা আমাদের 12 12 কলাম আছে। মূলত 12 12 সর্বনিম্ন কলাম হয়, কখনো বিএনবিসি কোড অনুযায়ী 12 12 কলাম দিতে হবে মাস্ট বি তোমাদের, কখনো 10 12 কলাম হয় না। যদিও আমাদের গ্রাম অঞ্চলে এই তোমরা একবার রাজমিস্ত্রিরা কি করে 10 10 কলাম দিয়ে ওরা বাড়ি তৈরি করে ফেলে, আসলে এটা উচিত না, হ্যাঁ, এটা কখনোই গ্রহণযোগ্য না। এবং আমরা জাস্ট এইভাবে এইভাবে কি করবো, এইভাবে এইভাবে এই মানগুলো দিয়ে দিব, জাস্ট এইভাবে এইভাবে মানগুলো আমরা দিয়ে দিব। তো আমরা দেখাতে পারছি কিভাবে, এই যে আমরা লিনিয়ার থেকে লিনিয়ার থেকে লিনিয়ার নিয়ে তারপর এইভাবে এবার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তুমি চাইলে চারদিকে মানও দেখাতে পারো, অসুবিধা নেই। দেখো বারবার কিন্তু তুমি আনা লাগবে না, লিনিয়ার আনা লাগবে না, তুমি একবারই লিনিয়ার আনতে পারবে। বা তুমি কি করবে, স্পেসটা চাপ দিবা, অর্থাৎ তুমি একবার লিনিয়ার নেওয়ার পরে মাপ দেওয়ার পর তুমি স্পেস চাপ দিবা, স্পেস চাপ দিলে হবে। তো এইভাবে আমরা কি করব, সব কটা দিয়ে দিব, সব কটা আমরা দিয়ে দিচ্ছি একটু। দেখো আমরা ভিডিওটা কিছু সময়ের জন্য অফ রেখে বাকিগুলো আমরা দিয়ে দিলাম, কারণ হচ্ছে আমি তোমাদের প্রথমে এই যে তোমাদের এই এতটুকু অংশ দেখাইছিলাম কিভাবে নিতে হয় মাপগুলা। জাস্ট একই স্টাইলে তোমরা সব কটার মাপ নিবা। আমি অফ করার কারণ হচ্ছে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তাই অফ করে দিলাম। দেখো সব কয়টা আমরা এইভাবে নিয়ে নিলাম। চাইলে তুমি চারপাশের মাপও দিতে পারো, বা এদিক থেকে তুমি এই সুতা থেকে একটু কলামের কর্নার পর্যন্ত এখানে আছে 5 ইঞ্চি, আবার এই মিডল সুতা থেকে এখানে আছে 8 ইঞ্চি। যদি আমার এই কলামটা যদি আমার তোমার 12 বা 12 বাই 15 হয় অথবা 10 বাই 15, মানে একটা 12 বাই 15 হয়, তাহলে এইদিকে যা থাকবে তার বাকি অংশ গ্রিড লাইনের, অর্থাৎ এই যে গ্রিড লাইনটা আছে গ্রিড লাইনের অপর দিকে থাকবে। এভাবে আমাদের কলাম লেআউট করতে হয়। এখন আমাদের কাজ কি, এখন আমাদের জাস্ট কাজ হচ্ছে আমরা এখানে ডাবল ক্লিক করলাম, আমরা আগে লিখেছিলাম এখানে, এটা বাদ দিয়ে আমরা কি লিখবো, কলাম লেআউট, column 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 কি লিখবো, লেআউট দেব, কলাম লেআউট। এটাকে আমরা বড় করে দিই, column layout LAYOUT layout, column layout. হ্যাঁ, এটাকে আমরা জাস্ট কলাম লেআউট দিলাম। আমরা কলাম লেআউট দিয়ে কি করবো, বাইরে বেরিয়ে যাবো। এখন এটাকে আমরা একটু কপি করি, এটা মুভ করি, এন্টার এন্টার, এই যে আমরা উপরে পেস্ট করে দিলাম। এখন আমরা জাস্ট এটাকে একটু সাজাই দিই, একটা রেক্টেঙ্গেল আর ইসি রেক্টেঙ্গেল নিয়ে এইটুকু একটা দিলাম। আবার অফসেট ডিভাইডার অফসেট কত 2 ইঞ্চি করে একটা অফসেট দিয়ে দিলাম।
অফসেট দেবো 2 ইঞ্চি, যে অফসেট দিয়ে দিলাম। দেখো এটা আমাদের একবারে পুরো কমপ্লিট হলো কলাম লেআউট। হচ্ছে আমাদের টোটাল কলাম লেআউট কিভাবে করতে অবশ্যই তোমরা করবা, ট্রাই করবা। আগে একটা প্ল্যান অঙ্কন করে তোমরা কলাম বসিয়ে সেম স্টাইলে করতে পারবা। যদি কোথায় কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা, অবশ্যই শেয়ার দিবে এবং পাশে থাকবা, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবে।